ডেকি মুরগি,
ডেকি মুরগি একবারে। দেখছেন কুমড়া ফুল চরে থেকে নিয়ে আসছে এই ফুলগুলা। কাকা বিশাল বড় চিংড়ি, ভাই রে ভাই, এটা কি রে?
এটা কি আনছেন ভাই?
উঁচা করেন ভাই একটু।
চিংড়িটা একটু উঁচা করেন তো ভাই দেখি।
ওরে বোয়াল মাছ রে, একদম আবাতি।
হ্যাঁ, রাগ করো। এই দিন কি সুন্দর হাঁসের মাছ দেখছেন না, এটা 50 টাকা বিক্রি করে।
50 টাকা শোল সহ।
হ্যাঁ, 10.5 টাকা কোন 40 টাকা।
40 টাকা। এই যে দেখেন বড় বড় পুঁটি মাছ দেখছেন না, এই কটা 15 থেকে 20 টাকা, বিক্রি করে,
হ্যাঁ, 15 থেকে 20 টাকা
শুধুমাত্র গরিব মানুষের জন্য।
তো দর্শক, অল্প আয়ের মানুষের জন্য,
অল্প আয়ের মানুষের জন্য, মানে ঘাট শেষে আর কি, ঘাট শেষে
যারা একবারে অনেক মাছ না কিনতে পারে।
গাছ শেষে
যখন 7:30 আমার ঘাট মিলে, 8:30 বাজে ঘাট শেষ, তখন মানুষজন কমে যায়। অল্প আয়ের মানুষের জন্য মানে এই মাছটা আমরা আর কি
যে একদিন খাইবো, মানে একদিন মাছ কিনে নে।
8:30 থেকে আবার মনে হয় 10টা পর্যন্ত আমরা এখানে থাকি।
মাশাআল্লাহ ভাই,
এই অল্প অল্প মাছ
ভাই 50 50
উদ্যোগটা অনেক ভালো।
না না, আরো কম, আরো।
না না ভাই, এই দেখেন এটা
আর এই যাবো কি সুন্দর কাজলি মাছ,
এটা শুধু গরিব মানুষের জন্য, যারা অল্প আয়ের মানুষ।
এটা কত টাকা দাম ধরছেন ভাই?
এটা 200 টাকা নিতে পারবে।
এটা 200 টাকা।
এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার মাছ কিন্তু এগুলি।
200 টাকা, মানে এটা পদ্মার রাজা মাছ তো এই কারণে আর কি।
এটা শুধু একমাত্র গরিব মানুষের জন্য আমরা এই সার্ভিসটা চালু করছি।
আপনারা গরিব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রতিদিনই মোটামুটি ভাই, প্রতিদিন আসলে এই সার্ভিসটা ভাই মোটামুটি আশা রাখা যায়।
শুধু গরিব মানুষের জন্য এই সার্ভিসটা চালু করছি। হ্যাঁ, প্রতিদিন আসলে যারা অল্প
ঘাটের শেষে পাবে
ঘাটের শেষের দিকে না?
আয়ের মানুষ, যারা তারা অনেকে ভাবে যে ঘাটে অনেক টাকা লাগে মাছ কিনতে, তাই গরিব মানুষের জন্য আমরা এই সার্ভিসটা চালু করছি।
আচ্ছা আচ্ছা
মাত্র 10 টাকায় মাছের সার্ভিস দিচ্ছেন আপনারা,
মাছের সার্ভিস
10 টাকা মাছ পাওয়া যায়
মাত্র 10 টাকায় পদ্মার মাছ।
পদ্মার মাছ ঘাটের শেষে আর কি, মানে 8:30 থেকে 10টা পর্যন্ত।
মাশাআল্লাহ ভাই,
খুব চমৎকার দেখে
ঠিক আছে ভাই, আপনাদের এই ধারাবাহিকতাটা অবশ্যই অবশ্যই বজায় রাখবেন।
অবশ্যই এটা আমাদের অব্যাহত থাকবো একবার সারা জীবন, যতদিন ঘাট আছে ততদিন অব্যাহত থাকবো।
আমার কাকা এই যেমন কাকা চালু করছে, আর অনেকে চালু করবো।
আচ্ছা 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 আচ্ছা,
আস্তে আস্তে সবাই এভাবে আগাইবো, মোটামুটি সবাই চালু করার চিন্তা ভাবনা করবো।
হ্যাঁ হ্যাঁ, যারা অল্প আয়ের মানুষ, যারা বাজার থেকে কিনতে পারে না, ঘাটে থেকেও কিনতে পারে না, তাদের জন্য আমরা সর্বশেষ মাছের আড়তে হ্যাঁ 10 টাকা 20 টাকার মাছের ব্যবস্থা করে রাখি।
খুব চমৎকার উদ্যোগ ভাই, খুব ভালো লাগলো দর্শক। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
Thank you ভাই, সবাইকে thank you, সবাই ভালো।
thank you. আসসালামু আলাইকুম দর্শক, দেখেন চরে থেকে কিন্তু বিভিন্ন রকমের জিনিসপত্র নিয়ে লোকজন সহকারে একটা ট্রলার আসলো। তো এখানে দেখা যাচ্ছে কাঁচা শাকসবজি আছে, লাউ আছে এবং দেখা যায় যে বস্তা ভর্তি অনেক কিছু আছে, মাছও নিয়ে আসছে। তো দেখাই আপনাদেরকে। ওই কাকা কি আনছেন? এটার মধ্যে কি? ওই দেখো কাকা বিশাল বড় চিংড়ি, ভাই রে ভাই, এটা কি রে?
এটা কি আনছেন ভাই?
উঁচা করেন ভাই একটু।
চিংড়িটা একটু উঁচা করেন তো ভাই দেখি। ওরে ভাই, ফাটাফাটি লেভেলের চিংড়ি মাছটা আসছে।
ভাই সেই লেভেলের চিংড়ি,
কতটুকু ওজন হবে ভাই চিংড়িটা? মোটামুটি
500 গ্রাম, 500 গ্রাম।
500 গ্রামের
দর্শক, ইতিহাসের পাতায় দেখতে পাচ্ছেন লেখা থাকবে নারিশা ঘাটে এত বড় চিংড়ি।
লেখা থাকবে, এই যে দেখেন।
এর আগে কখনো এরকম দেখা যায় না চিংড়িটা।
ভাই দাম কত টাকা কিনছেন ভাই?
কত কত কিনছেন?
কতটা কিনছেন ভাই?
না কর না,
বিক্রি করবেন দাদা?
বিক্রি করবেন কত টাকা হইলে এটা মোটামুটি?
আমরা তো জোর করে নিব না আপনার কাছ থেকে।
দাদা
কিনছেন কত?
এটা কন,
বেচলে কম, কত বেচবা? না, বিক্রি যদি না করেন তাহলে
বেসন লাগবো না আপনার কত কিনছেন?
নিব না তো।
300।
500 টাকা।
500 টাকা দেই, 500 দেই।
সব জায়গায় একটু খারাপ এটা ধরে। হ্যাঁ, আমনে না, আমনে না, আমনে না, ছেড়ে দেন।
তো এই পাশে কিন্তু আরেকটা নৌকা চলে আসছে, দেখেন হিউজ পরিমাণে শাকসবজি সহকারে বিভিন্ন রকমের জিনিস।
ওই পাশে ট্রলারটা এবং সম্ভবত
এটা হচ্ছে ভাই Fishing Album channel. মূলা কদু ফুটি সব। ও দুইটা নিয়ে এসে লাও। এ কাকা আনছে অনেকগুলা।
80 টাকা পিস পাইছে, কত দিব?
80 টাকা পিস এটা। আজকে বেশি হাঁস মুরগি আসে নাই।
ভাই কি মাছ আনলেন ভাই? বল মাছ, বল মাছ।
ওরে বোয়াল মাছ রে। এই দেখেন লাউ নামাইতেছে দেখি, ও ডিমও নিয়ে আইছে। আরে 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 বোবাই কয় কি, বোবাই কি কয়?
কত লাউ এটা?
আমি পরে বেশি
আল্লাহ, বোবাই কাকারে মারবার চায়।
লাউ পরে বেচবেন?
35 গ্রাম আমি এটা বেশি নেই, কত পরে বেশি
হ্যাঁ,
বিশাল বিশাল
এটা নাও নিব না।
ওটা কি, ওটা কি, কি মাছ?
মাছ, শোল মাছ
বিশাল লাউ দর্শক, একদম আবাতি
আবার ঠিক রাত বড়। হ্যাঁ, রাত বড়। এটা নিবে একদম 100, কমাইলে আর দেব না।
না, সত্যি বিশাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলবো মাছ।
বুঝলে, 100 কমাইলে আর দেব না।
এই গোয়ামরাটা,
এই বড়টা কত? কত?
যেটা বেশি দেবো আমার বাবা কিনে আনি নাই। এই বড়টা আবাতি
এটা কত? গোয়ামরাটা
ওইটা গো আমার, এটা ডাঙ্গরি দেখা দেই গো আমার। হ্যাঁ, নাম তো কলে শুরু মেরে গেছে।
কত?
হ্যাঁ, 120 টাকা।
না বেশি হয়ে যাবে।
না, বেশিও নাই,
120 টাকা।
হ্যাঁ,
ডালি ঠক ঠকা টানাও নাই।
না না, সবগুলা লাউ আবাতি একবারে।
কি করবো, আমার তো মাছ বেচা বন্ধ করে দেবো। আপনারা নিবেন না, এক কথা নিবেন। ওটা 120 টাকা দাম, কে দিবেন? হ্যাঁ, 100 তো দিব না, 100 তো দিব না।
ও ভাই নিয়ে নেন, বাজার বাজার এর বেশি না।
ওটা 100, তারপরে 100।
80 টাকা রাখেন।
না, 90 টাকা করে দিব না। 90 টাকা দাম আছে, তার পয়সা পাইবে না। ওই ফুল পরে নাই।
টাকা 80 টাকা দে। এটা কত নেবে?
এটা 120।
কম না?
প্রত্যেকটা লাউ অনেক ভালো।
না, আপনি নিবেন আর 10 টাকা কম তো নিবেন। আমার বাড়িতে আমি 100 তো দিব না, ওটা 100 তো দিব না বাবু। এটা করে তার নম্বর চাইলো তুমি কথা কথা
100 টাকা দিবে না,
100 টাকা কই দিলে দিলে দাও।
ভালো হয়েছে থন দাম 100 টাকা, 100 টাকা কত দেবেন?
আমি বেচো দাদা। হ্যাঁ, দূর
ওটা 120 টাকা। 120 নিচে দিব না।
120 টাকা,
হ্যাঁ, 100 মানে 100 মানে আপনি এটা মোটা বেশি। আমার খারাপ না, আমি বেশি, আমার কাছে খবর আছে। এটা 100 নিয়ে না, কমলে
বেচবেন কত?
100।
দেবেন। গড়িয়ে কত শেষ করে দেবে।
লাউ কত করে বিক্রি করেন কাকা?
কত তো বেচা হবে না।
পিস?
কোনটা নিবে?
বিভিন্ন রকমের আছে।
যেটা নিবে সেটা নোক দেবে, তোর এই দেখাইলে কাম হবে না।
ডিম কত করে? এটা তাহলে 100 দিলাম।
ডিমে আমার বেচা নিয়ে দাম করবো না, 80 টাকা করে নিবে। হ্যাঁ না ডিম 100, 120 টাকা, 120 টাকা।
100 দিলাম তাহলে। ডিম কত? এটা
ওই যে বেচলাম দেখলেন না?
10 টাকা কম করে দিলেন বেটা, 10 টাকা ওটা বেচেন 100।
না 10 10
দর্শক একদম দেখেন নগদ কাইটটা লয়েছে একদম
আমার বাড়িতে দেবো, এটা বাড়ি করে ডিম যদি নেও তো 80 টাকার দাম আমার বেচাই নই যাবো। তারপর হ্যাঁ এক হালি বেচুম না আমি, এক হালি দুই হালি আমি বেচুম না, এক কথাই যাব।
কচি লাউ, বেশ বড় ছোট সব রকমেরই আছে। ওই দেশাল মুরগি, মুরগির ডিম দেখেন
এক হালি দুই হালি আমি বেচুম না, না হাত পারুম না আমি দেবো মেয়ে একজন, আমি কত বেচ পারিছি নিয়ে।
তাই নেই।
হ্যাঁ আমি তুমি একজন, আমি তুমি ব্যক্তি নেও।
এটা কত?
কাকা এটা কত?
100 টাকা রাখেন।
না বাবু 100 টাকা দিন, 10 টাকা দিবেন আপনি? নেবেন কত?
100 রাখেন, 100 টাকা আর কথা রাখেন, 100 রাখেন।
না আর কথা তো, আর কথা না। না আমি দিয়ে দিছি কত, না নেন তো আপনি জান গায়ে কমে নেন গা কোনো, মাথাটা খারাপ হয়ে যাবে।
10 টাকা নিয়ে যান, ভালো হইব।
10টা দিব না বাজারের মধ্যে উঠে এটা কত?
না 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 নিয়ে যান, ভালো হইব।
হ্যাঁ নিয়ে যান ভাই, নিয়ে যান ভাই।
না বানটা নাই আমার কাছে।
ভাঙাই দিয়ে দেন, আপনার লাভ হইব।
এটা 120, 110,
তো দর্শক আপনারা যারা নারিশা ঘাটে আইবেন, এই ঘাটে আসলে কিন্তু আপনারা এই কাঁচা শাকসবজির পাশাপাশি হাঁস মুরগি এবং তাজা মাছ কিন্তু পাবেন আপনারা। ও ভাই আয়ের মাছ কত নিলেন?
1450,
1450 টাকা দিয়ে আয়ের মাছটা নিল। এই যে বাইম মাছ কত নিলেন কাকা?
800 কিনা,
800 টাকা কিনছে। সেই মাছগুলো কত চান কাকা?
1000 টাকা।
1000 টাকা। তো এখানে আসলে আপনারা অনেক কিছুই পাবেন, সব কিছু পেয়ে যাবেন। আটি বিক্রি করেন? 20 টাকা আটি। দেখছেন কুমড়া ফুল চরে থেকে নিয়ে আসছে এই ফুলগুলা। বিভিন্ন ধরনের জিনিস আছে, এই যে ডিমও নিয়ে আইছে কাকা।
দারুণ সুন্দর হচ্ছে শাকসবজি।
এগুলা কোন চরে থেকে নিয়ে আইছেন? দেখা যায় যে মোরগ নিয়ে আসছে দুইটা। এটা কি মুরগি না মোরগ?
মোরগ মোরগ
মোরগ। কত করে চান এই মোরগ?
এ দুটা 1300 টাকা চাই।
দুইটা 1300 টাকা। আপনি কি প্রতিদিন আসেন এই জায়গায়?
না না, আমরা হলো বাড়ির পালা কন্টেনার I.
ও মানে পালা মুরগি।
হ্যাঁ, আজকে আইসি আবার বাবা চরে
এগুলো কোন জায়গার ভাই মুরগি? কোন চরের?
নন্দলাপুরে।
নন্দলালপুর চরের। এই নারিশা ঘাটে আসলে কিন্তু আপনারা এই যে চরের টাটকা মুরগিগুলো পাইবেন, মোরগ মুরগি হাঁস সব পাইবেন। এই যে দিক দিয়ে আরো বেচা কেনা হইতেছে, এই দেখেন।
একটা এটা মোরগ না মুরগি কাকা? মুরগি।
আর 1700 দামই করছে।
এটা মনে হয় ডিম পারবো আর কয়েকদিন পরেই।
না না
ডেকি মুরগি একবারে কিছুদিন পাল্লার পরে এটা ডিম দিবে। এই যে দুইটা মোরগ, একদম টকটকা মোরগ।
না, আর ওই ওটা নিলে পরে ওটা হারিয়ে দেবেন।
এই 1300 টাকা দিয়ে নিয়ে এলো।
এই নেন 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 নেন।
এই তো তুমি নাও, এই যে এই তো ওই দুটো আর দেন
1300 আম তো করলেন না, 1700।
ওই দুটা হলো আমার দুটা সেরকম, আমি যাম একখানে ওই মানুষ খারাপ রয়েছে।
দুইটা 1300 দিল নাকি তিনটা? তিনটা 1300 টাকা দিয়ে কিনলো ভাই। এই বাপ
610, 610 টাকা, 610 টাকা, 610 টাকা, 20 টাকা, 620 টাকা, 620 টাকা, 620 টাকা, 30 টাকা, 640 টাকা, 650 টাকা, 650 টাকা।
বুড়া চিংড়ি মাছ একদম তরতাজা,
ওই যে হইলে দেন ম্যানেজারের কাছে। 650 টাকা, 650 টাকা, 650 টাকা, 650 টাকা, 60 টাকা, 660 টাকা, 70 টাকা, 80 টাকা, 680 টাকা, 680 টাকা, 680 টাকা, 680 টাকা, 680 টাকা, 2 90 টাকা, 600, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 10 টাকা, 710, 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 720, 720 1 2 2.5 2.75, 720 টাকা 1, 730 টাকা, 730 টাকা, 40 টাকা, 740 টাকা, 740 টাকা, 740 টাকা 1, 740 টাকা 2, 740 টাকা, 740 টাকা, 740 টাকা, 740 টাকা, 740 টাকা 3। এটা নেবেন।
740 টাকা বিক্রি হলো।